টাকা না পাওয়ায় দেশে ফিরতে পারছেন না রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। দুর্বার রাজশাহীর প্লে অফে ওঠার আশা শেষ হয়ে গেছে কাল সন্ধ্যায়। ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে bpl এ প্লে অফে চতুর্থ দল হিসেবে জায়গা করে নিয়েছে khulna tigers. কিন্তু ফ্রাঞ্চাইজির bpl শেষ হয়ে গেলেও দেশে ফিরতে পারছেন না রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। হোটেলে অনিশ্চিত সময় পার করছেন তারা। খেলোয়াড়দের পারিশ্রমিক ঠিকঠাকভাবে না দেওয়ায় পুরো bpl জুড়ে আলোচনায় durbar rajshahi. স্থানীয় ক্রিকেটারদের মতো এতে ভুক্তভোগী বিদেশিরাও। দলের একটি সূত্র জানিয়েছে, বকেয়া টাকা না পেলে বিদেশি ক্রিকেটাররা দেশে ফিরবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। এখনও টিম হোটেলেই আছেন পাঁচ বিদেশি cricketer Ryan Burl, Mohammad Haris, Aftab Alam, Mark Deyal ও মিগুয়েল কামিন্স। সূত্র জানিয়েছে, দলের পাঁচ বিদেশি ক্রিকেটারের মধ্যে এক দুজন বিদেশি ক্রিকেটার চুক্তির পঁচিশ শতাংশ অর্থ বুঝে পেয়েছেন। কেউ কেউ এমনও আছেন যারা কোনো টাকাই পাননি। দুই সপ্তাহ ধরে দৈনিক ভাতাও দেওয়া হয়নি তাদের। এ প্রতিবেদন লেখা পর্যন্ত হাতে পাননি দেশে ফেরার টিকিটও। রাজশাহীর কোচ হিসেবে bpl এ আসেন পাকিস্তানের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এজাজ আহমেদ। একজন সহকারীও সঙ্গে এনেছিলেন তিনি। তারা দুজনও টাকা পাননি। ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে সবাইকে আজ বকেয়া মেটানোর আশ্বাস দেওয়া হয়েছে। কাল bcb কার্যালয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও ফ্রাঞ্চাইজির ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান আশ্বাস দিয়েছেন, খেলোয়াড়দের বকেয়া দিয়ে দেবেন। কিন্তু সে লক্ষণ এখন পর্যন্ত নেই। এবারের bpl এ নতুন দুটি ফ্রাঞ্চাইজির একটি durbar rajshahi. শুরু থেকেই তাদের নিয়ে নানা সমালোচনা চলছে। টাকা না পাওয়ায় একটি ম্যাচে কোনো বিদেশি ক্রিকেটার তাদের হয়ে মাঠে নামেননি। নজিরবিহীন এ ঘটনার পর bcb র অনুরোধে তারা পরের ম্যাচে খেলতে নামেন। এর আগে চট্টগ্রামে অনুশীলন বয়কট করেছিল পুরো দলই। ফ্রাঞ্চাইজিটির সমস্যায় পড়েছে হোটেল বিল পরিশোধ নিয়েও।